আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। লাইক মেডিকেয়ার লোগো ডিজাইন ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে লাইক করে দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল এখান থেকে ইলিপস টুলটাকে নেব। ইলিপস টুলটাকে নিয়ে এভাবে একটা ইলিপস শেপ ক্রিয়েট করলাম। স্ট্রোকটাকে এখান থেকে বাড়িয়ে দেবো। স্ট্রোকটাকে বাড়িয়ে দিলাম, জাস্ট ইউনিফর্মে এখান থেকে জাস্ট হোয়াইট ফোবাল থেকে করে দিলাম। আবার অবজেক্ট থেকে এক্সপান্ড এপিয়ারেন্স করবো। ইরেজার টুলটাকে নিব, এভাবে একটু ইরেজ করে দিব। জাস্ট এই কালারটাকে পিক করে দিলাম। জাস্ট আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম। রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিয়ে এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম, লাইক একটা পাতার মতো ক্রিয়েট করব। পেন টুলটাকে নিব, এখানে একটা ক্লিক করে লাইক এভাবে একটা ক্লিক করলাম, লাইক এভাবে ক্লিক করে এখানে এনে ছেড়ে দিলাম। লাইক এভাবে সিলেক্ট করে শেপবিলার টুলটাকে নিয়ে জাস্ট এভাবে মাইনাস করে দেবো। অল্টার প্রেস করে এভাবে মাইনাস করে দিলাম। কার্ভেঞ্জারের টুলটাকে দিয়ে জাস্ট এভাবে একটু অ্যাঙ্গেল করে দিব, হালকা একটু অ্যাঙ্গেল করে দিলাম। এখানে একটু বসিয়ে দিব। অল্টার প্রেস করে একটা কপি করলাম, দেন অল্টার প্রেস করে একটা কপি করবো। মাউসের রাইট করে জাস্ট আমি এখানে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব, বিপরীত পাশে ঘুরে গেল। লাইক এখানে বসিয়ে দিব, লাইক এখানে বসিয়ে দিলাম। লাইক এভাবে এটাকে চাপিয়ে এভাবে এখানে বসিয়ে দিব। অল্টার প্রেস করে আরেকটা কপি করলাম, লাইক এভাবে বসিয়ে দিব। লাইন টুলটাকে নিলাম, এভাবে একটা লাইন ক্রিয়েট করব। লাইক অবজেক্ট থেকে এটাকে এক্সপান্ড করলাম, লাইক সিলেক্ট করে শেবিলার টুলটাকে নিয়ে লাইক এভাবে মাইনাস করে দিব। জাস্ট এভাবে সিলেক্ট করলাম, শেবিলার টুলটাকে নিয়ে জাস্ট এইখানটাকে মাইনাস করে দিব, অল্টার প্রেস করে লাইক এখানটাকে মাইনাস করে দিলাম। জাস্ট এখানে আমি একটা hand, এই hand এই হ্যান্ডটা এবং কি একটা পাখি দিয়ে দিব। এখানে রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, জাস্ট এভাবে রাউন্ড রেক্টেঙ্গুলার একটা শেপ ক্রিয়েট করলাম। এটাকে একদম রাউন্ড করে দিব। রাউন্ড করে দেওয়ার পরে জাস্ট আমি এখানে এনে বসিয়ে দিব, লাইক এভাবে আমি বসিয়ে দিলাম। অল্টার প্রেস করে একটা কপি করলাম, লাইক এভাবে মিডল করে দিব, একদম সেন্টার মিডল করে দিলাম। লাইক আমি পেন টুলটাকে নিব, হ্যান্ডটাকে বসানোর জন্য জাস্ট আমি এটাকে একটু ম্যাচ করে দিব এভাবে। লাইক হ্যান্ডটাকে বসানোর জন্য এভাবে এখানে একটা ক্লিক করলাম, লাইক অল্টার প্রেস করে লাইক এভাবে ক্লিক করে লাইক এটাকে ম্যাচ করে দিব। ক্লিক করলাম, লাইক আমি আইডিয়া পর দিয়ে এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম, কালারটাকে দিয়ে দিলাম। এখন আমি জাস্ট হ্যান্ডটাকে বসিয়ে দিব এখানে। পারফেক্টলি আমার এটা এখানে ম্যাচ করে ফেললো। হ্যান্ডের কালারটাকে আমি চেঞ্জ করে দিব। জাস্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করে এভাবে জাস্ট শেপবিলার টুলটাকে নিয়ে এভাবে ফিক্সড করব, ফিক্সড করে দেবো। দেখেন আমার হ্যান্ডটা সম্পূর্ণভাবে এক হয়ে গেল। জাস্ট এই প্লাসের কালারটাকে আমি এটাকে দিয়ে দিলাম। দেন পাখির কালারটাকে আমি জাস্ট এখান থেকে একটু সবুজ কালারটাকে দিয়ে দিলাম। পাখিটা আমার যাতে এখানে বসাইলে পাখিটা যাতে আমার বোঝা যায়, ছোট করে জাস্ট এভাবে আমি দিয়ে দিব মিডলে। সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করে জাস্ট আমি এখান থেকে স্টাইলিজের এখান থেকে একটু ড্রপ শট দিয়ে দিব। এখানে জাস্ট আমি একটু মাইনাস করে দিব, এটাকে আমি একটু মাইনাস করে দিব। অ্যারো বাটন চেপে একটু মাইনাস করে দিলাম। লাইক এই জায়গাটাকে আমি আবার এখানে সিলেক্ট করে ইফেক্টস স্টাইলিশ একটু ড্রপ শট দিয়ে দিব। তো আপনাদেরকে আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে গেলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন।